আজকে আদিবাসী কুড়মি সমাজের ভূমি দপ্তরে D L and L R O দপ্তরে আমাদের ডেপুটেশন কর্মসূচি ছিল, আপনারা সেটা জানেন। দীর্ঘদিন ধরে এটা আমাদের আলাপ আলোচনা চলছিল। তো ঘটনাটা হচ্ছে, দেখুন, Bankura জেলা যেটা জেলা শহর, সেই জেলা শহর আমাদের কুড়মি অধ্যুষিত ব্লকগুলোর থেকে অনেকটা দূরেই। তাই আমরা সিদ্ধান্ত করি যে আমরা প্রতিনিধিমূলকভাবে আমরা ডেপুটেশন দিব। তো আমরা সেই ডেপুটেশনটা, আমাদের ডেপুটেশনটা হয়ে গেছে। আপনারা জানেন যে আমাদের ডেপুটেশনের যে সমস্ত বিষয়গুলো উল্লেখ ছিল সেগুলো আমি আরেকবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এক ব্যক্তি এক খতিয়ান করতে হবে, অর্থাৎ একটা ব্যক্তির নামে একই মৌজায় যে বিভিন্ন খতিয়ান আছে সে খতিয়ানগুলো না করে যাতে এক ব্যক্তির নামে একটা খতিয়ান হয় সে ব্যাপারে আমরা অবগত করাইছি। আমরা অবগত করাইছি যে ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন সিএনটি সত্তর কার্যকরী করতে হবে। আমাদের ছোটনাগপুরে আমরাও কিন্তু এই শিক্ষিকর নাগপুর, আধাআধি খড়গপুর এই এলাকাটা আমরা ছোটনাগপুরের মধ্যেই পড়ি। সেটা উনিশশো আট সালে আপনারা জানেন আইনটা হয়েছে, কিন্তু সেই আইন আগে কার্যকরী ছিল, কিন্তু বর্তমানে সেটা কেন কার্যকরী নাই? যদি আইনটা আমাদের উঠে গেছে তো সেটারও বিবৃতি আমরা দাবি করেছি। তাই আমরা বলেছি যে সত্তর কার্যকরী করতে হবে। বর্তমান এলআরের সকল খতিয়ান খতিয়ানে নামের সাথে নিজ জাতির নাম উল্লেখ করতে হবে। আপনারা জানেন যে পর্চাতে একটা নিজ জাতি আছে, সেখানে নিজ জাতির জাতির নামটা কিন্তু উল্লেখ করতে হবে। জানা যে আমরা যেমন কুড়মি, তাহলে কুড়মি লিখতে হবে, আর অন্যান্য জাতির যার যেটা বটে সেটা উল্লেখ করতে হবে, যেটা কিন্তু বর্তমানে উঠে গেছে। আগে নিজ জাতির জায়গায় সেই হিন্দু এরকম লিখে দিতে দেওয়া হচ্ছিল, সেগুলো এখন সেটাও আর নাই। তো সেটা আমরা লিখতে বলেছি। মিসকেসগুলির তাড়াতাড়ি নিষ্পত্তি করতে হবে। সিএস এবং আরএস এর তথ্য পাওয়ার বিষয়ে সহজ সরল করতে হবে। আমাদের এই জমির মালিক মালিকানা কিভাবে আসিছে, তো সেইগুলো আমরা যাতে এই দুটার তথ্য আমরা সঠিকভাবে পাই তার জন্য আমরা ডেপুটেশন মেমোরেন্ডামে রাখিয়েছিলাম। দানের দানের জমির উপরে যে সমস্ত প্রতিষ্ঠান আছে তার নামকরণ এবং যারা সেই জমি জায়গাগুলো দান করেছে তাদের সেই ফলক সেই জায়গাগুলো দিতে হবে, সেটা আমরা বলেছি। তার সাথে সাথে বলেছি দাগের তথ্যের ক্ষেত্রে ষোলো আনা অংশ সঠিক উল্লেখ করে ম্যাচ করতে হবে। এই জিনিসটা কি না আপনারা জানেন যে একটা দাগে অনেকগুলো অংশীদার আছে, তো তাদের যে অংশের যোগফল যখন আমরা করছি, ধরুন একটা হয়তো একশো শতক জমি আছে, তাদের যখন আমরা এই অংশগুলো যোগ করছি সেগুলো একশো দশ, একশো পনেরো, একশো কুড়ি হয়ে যাচ্ছে। এই অংশগুলো যোগ করে যাতে একশোই হয়, অর্থাৎ ষোলো আনা হয়, সেই বিষয়টা আমরা দেখতে বলেছি। এর এর সাথে সাথে দেবত্বর সম্পত্তি ব্যক্তি মালিকানা না করে দেবতার নামে উল্লেখ করতে হবে। এখানে আমরা কি বলতে চাইছি, যেমন মনে করুন গোরামথান, গোরামথানের যে যে লায়া আছে, আমাদের জমি কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে লায়া পরিবর্তন হচ্ছে, তখন সেই জমিটা কি হয় যে সেই লায়া না পায়ে আগেকার লায়া সে কাগজপত্র করে ফেলেছে, তাই তার নামেই হয়ে যাচ্ছে। সেই কারণে আমরা চাইছি যে ওইটা যদি ঠাকুরের নামে থাকে তাহলে পরবর্তী যে পুরোহিত বা লায়া হবে তার নামে সেটা হবে। মৌজা ম্যাপ চাহিদা অনুসারে অফিস থেকে ন্যায্য মূল্যে দিতে হবে। আমরা বিভিন্ন মৌজার ম্যাপ পাওয়ার ক্ষেত্রে আমরাকে আমাদেরকে ওই ম্যাপ পাওয়ার ক্ষেত্রে আমাদেরকে যেতে হয় একদম হেড হেডকোয়ার্টারে, অর্থাৎ Bankura জেলা অফিসে। তো আমরা চাইছি যে সেটা যাতে প্রত্যেকটা বিএলআরও অফিসে চাহিদা অনুসারে দেওয়া যায়, সেই ব্যাপারটাও আমরা কিন্তু দিয়েছি। সরকারি বালা বালি খাদানে রেট চার্ট প্রদর্শিত করতে হবে। সরকারি যে সমস্ত বালি খাদানগুলো আছে তাদের যে দাম কত টাকায় ওখানে বিক্রি হচ্ছে সেটা কিন্তু ডিসপ্লে বোর্ডের মাধ্যমে কথাটা বলে ডিসপ্লে বোর্ডের মাধ্যমে সেটা যাতে সমস্ত পাবলিক দেখতে পায় সেই বিষয়ে বিষয়টা যাতে উল্লেখ থাকে। সেখানে বিভিন্ন কাজে যেমন সরকারি আমরা দেখি যে ডিসপ্লে বোর্ড টাঙানো থাকে, সেই বালি খাদানে যেমন উপযুক্ত রেট দিয়ে টাঙানো হয় সেই বিষয়টাও আমরা উল্লেখ করেছি। চাষের জমি নষ্ট না করে, কথাটা বলে ফোন দমাকে দমে করবে না, চাষের জমি নষ্ট না করে যাতে ইট ভাটার মাটি নেওয়া হয় সেই বিষয়টা আমরা এই যে দাবিগুলো, এই দাবিগুলো আমাদের ছিল। তো আমার খুব দুঃখ লাগলো, আচ্ছা, আগে আমি এই বিষয়টা আগে ক্লিয়ার করে নিই যে আমার আমরা স্যারের কাছে বা ডিএলআরও সাহেবের কাছে আমরা খুব আলোচনাটা খুব ফলপ্রসূ হয়েছে এবং উনি বলেছেন যে যদি কোনো অভিযোগ থাকে, যদি কোনো বিষয় আপনাদের হচ্ছে না বলে মনে হয়, তো আপনারা আমাকে অ্যাপ্লিকেশন করুন, আমি তৎক্ষণাৎ এই বিষয়গুলো আপনাদের সঠিকভাবে করে দেব। এই আলোচনাটা ওনা ওনার সাথে হয়েছে। আর যে বিষয়গুলো আমার দ্বারা সম্ভব নয়, সেই বিষয়গুলো যেগুলো রাজ্যস্তরীয় বিষয়, সেইগুলো আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠাবো। এই জন্যে আমরা আলোচনায় খুব খুশি হয়েছি, আপনাদেরকে আনন্দের সাথে জানাচ্ছি এই আলোচনাটা ফলপ্রসূ হয়েছে। যে সমস্ত ব্যক্তিদের এই সমস্ত যে আমরা যে দাবিপত্র পেশ করেছি, এইগুলায় যদি কারো কোনো গরমিল থাকে, আপনারা বিএলআর অফিসে অ্যাপ্লিকেশন করতে পারেন। যদি সেখানে আপনার সঠিক উত্তর আপনি না পান, অতি অবশ্যই আপনারা D L N L R O অফিসে আপনারা সেগুলো করুন এবং সমস্যার সমাধান করুন। এই বিষয়টায় আমরা আশ্বস্ত হয়েছি এবং সঙ্গে সঙ্গে আমরা কিছু অ্যাপ্লিকেশনও করেছি। আমরা এক সপ্তাহের মধ্যে দেখছি যে উনি কিভাবে পদক্ষেপ নিচ্ছেন, তারপর আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব। সবাইকে এই বিষয়টা নিয়ে
ওখানে চারটার সময় ভূমি দপ্তর থেকে কলকাতা থেকে আসলো বললে
আচ্ছা সবাইকে এই এই বিষয়টা আমি অবগত করলাম, সবাইকে ধন্যবাদ। এরপর আমার যে বিষয়টা আমি বলতে চাইছি, আজকের যে লাইভটা আমার বাই নেমে আমাকে অনুপবাবু কিছু বক্তব্য উনি বলেছেন এবং খাতড়া সহ মানে যে প্রতিবাদী সভাটা আমাদের ছিল, সেই প্রতিবাদী সভায় নাকি উনাকে মানে দুগালে চড় খাওয়ার সামিল উনি হয়েছেন, এটা উনি বলেছেন। তো আমরা আমন্ত্রণ করেছি সবাইকে, সবাইকে আমরা বলেছি যে আপনারা এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করুন। তো সেইভাবে উনি অংশগ্রহণ করেছিলেন কিনা আমি জানি না, কারণ ওনাকে মঞ্চের ধারে কাছে আমি দেখতেও পাইনি, মাঠেও দেখতে পাইনি। তাহলে কিভাবে ওনাকে অপমান করা হলো জানি না। আর দ্বিতীয়ত দেখুন, আমরা অনুপবাবু একজন আদিবাসী কুর্মী সমাজের কর্মকর্তা বর্তমানে নন, উনি একজন সাধারণ কর্মী, উনি নিজেকেই সেটা বলে বলতে পছন্দ করেছেন, তাই আমরা সেটা মঞ্চে স্থান দিতে পারিনি। সেই সেই সেরকম কোনো উদ্দেশ্যও ছিল নাই, আর উনি আসেন নাই, উনি দেখাও করেন নাই, আর আসিছিলেন কিনা সেটা আমার আমার কাছে জানাও ছিল নাই। তো যাই হোক, আমার সেটা এখন বিষয় নয়। তো উনার এমনভাবে এক ভদ্রলোক আমাকে ফোন করে, আমি একটা লাইভে আছি, আমি এই জিনিসটা আমি বারবার ফোনটা কাটিয়ে দিচ্ছি, তার বোঝা উচিত যে আমি কেন কেটে দিচ্ছে। তো যাই হোক, ওনার হয়তো সেরকম কোনো এই বিষয়ে ইয়া নেই, ওনার নামও উঠে নেই, তাছাড়া ওনাকে আমি বলতাম। তো বিষয়টা দেখুন, আমাদের যে বিষয়টা আমি বলতে চাইছিলাম যে অনুপবাবুকে আমরা অজিতবাবুর ফোনে আমরা ফোন করেছিলাম এবং অজিতবাবু আমাদেরকে বলেছিলেন যে এই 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 মানে অনুপবাবুকে ফোন করতে হবে, আমরা সেই হিসাবে করেছি, আসতে বলেছি এবং আমরা অনেককেই বলেছি। এবং যদি তিনি সত্যিকারেই আদিবাসী কুর্মী সমাজের শুভাকাঙ্ক্ষী হন, তিনি যদি প্রতিবাদী চরিত্রের মানুষ হন, তো উনাকে আমন্ত্রণ করতে হবে এইরকম শর্ত কেন? আমরা তো বহু জায়গা গেছি, কোনো আমন্ত্রণ তো করতে হয়নি আজ পর্যন্ত। পুরুলিয়ায় যতবার গেছি, ঝাড়গ্রামে এতগুলো মিটিংয়ে গেছি, রাজ্য কমিটির এত মিটিং হয়, ঝাড়গ্রামে প্রতিবাদ সভা, পুরুলিয়ায় প্রতিবাদ সভা, কই আমাকে তো কেউ নিমন্ত্রণ করে নেই, আমি তো গেছি। নিমন্ত্রণ করতে হবে কি কে বলেছে? যদি আমি শুভাকাঙ্ক্ষী হই, আমাদের সোশ্যাল মাধ্যমে আমরা প্রচার প্রসার করি। এখন উনার দেখলাম দরদ উথলে উঠছে অনুপবাবুর, যে আমাদের সবাইকে এক হয়ে লড়াইটা করতে হবে। দারুণ প্রস্তাব, খুব খুশি। আমরা কতবার এক হওয়ার প্রচেষ্টা করেছি ঝাড়গ্রামের কি গেস্ট হাউসটা, হোয়াইট হাউস থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আমরা একত্রিত হওয়ার চেষ্টা করেছি, কিন্তু সব প্রচেষ্টাকে উনি ব্যর্থ করেছেন। আমাদের আদিবাসী কুর্মী সমাজের ভাঙ্গনের মূলে কে? রাজেশ বাবুকে কে সকোজ করে বার করে দিয়েছে? অজিত বাবুকে বিভিন্ন সময় গালিগালাজ কে করেছে আপনারা কি জানেন? উনি বলছেন দুগালে দুগালে চোর মারিছে Bankura জেলা আদিবাসী কুর্মী সমাজ, কিন্তু উনি আমাকে কলকাতা থেকে লাত মারে বের করে দিয়েছে, আপনারা জানেন? খড়গুন্তি ওষ্টা আমাদের যে কলকাতার প্রোগ্রাম হয়েছে, আমি সতেরোটা বাস নিয়ে গেছিলাম, মঞ্চে আমাকে স্থান দেওয়া হয়নি, আপনারা জানেন? উনার থেকে পদমর্যাদায় আমি কিন্তু কি বলবো, পদমর্যাদায় ঊর্ধ্বতন।
ঊর্ধ্বতন।
তো উনারা আসন অলঙ্কৃত করে বসে আছেন আর আমাকে লাত মারে বার করে দেওয়া হয়েছে, আপনি জানেন? আমাকে মুরগুমায় ধর্মীয় ধরম জড়ুয়াহি থেকে সকজ করার নামে আমাকে কাঁদি কাঁদি ঘর পাঠাইছে, আপনারা জানেন? আমি তো কোনোদিন অভিমান করি নেই, অভিযোগ করি নেই, আমি তো নতুন দোকান খুলি নেই। উনি কি জন্যে নতুন সংগঠন করেছিলেন? অনুপবাবু, আপনাকে জানতে চাইছি, আপনি কি জন্য নতুন সংগঠন করেছিলেন? আপনার দরদ আজ উঠলে উঠছে এক করার জন্য, কিন্তু আপনি তো করেছিলেন নতুন সংগঠন। রাজেশ বাবুকে বহিষ্কার, সঞ্জয় মাহাতোকে বহিষ্কার করার প্রচেষ্টা, আমাদের মূল খুঁটি মূল মান্তা, যেটা আমাদের সংগঠনের সর্বময় কর্তা, আমি আমি যাকে পিতৃসম মনে করি, সেই ব্যক্তিকে আপনি বারবার অপমান করেছেন। আমি তার প্রতিবাদ বারবার করেছি। আজ আপনি মহৎ সাজছেন জনগণের কাছে, মহৎ। হাজার হাজার লোক আপনার অপেক্ষা করে আছে, কই আপনার তো একদিনে ক্ষমতা হয় নাই একটা স্বনির্ভরভাবে আন্দোলন করতে। আপনি বলছেন আমরা আন্দোলন এক হলে বাকি আন্দোলনগুলো আমরা ব্যর্থ হয়েছি। কোন আন্দোলনটা ব্যর্থ হয়েছে দাদা? রেল তো আপনি বাদ দিয়ে আমি আমরা টেকেছি, দু দুবার রেল টেকেছি, আপনি বিরোধিতা করেছেন। আপনি গত পঞ্চায়েত নির্বাচনে যখন কুর্মী সমাজের সমস্ত মানুষ, সংগঠন নয়, সমস্ত মানুষ যখন সিদ্ধান্ত নিয়েছে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব, আপনি তো বিরোধিতা করেছেন, আপনি তো সরাসরি বলেছেন। কই আপনি এক একদিনের জন্যও তো সমন্বয়ের বার্তায় আপনি আসেননি, আসিছিলেন আপনি? আমরা কখনো কোনোদিন কোনো সংগঠনের কোনো বিষয়ের উপরে আমরা কখনো বিরোধিতা করিনি। যত যা ব্ল্যাকমেল করেছেন অজিত বাবুকে আপনি করেছেন, আপনি করেছেন ব্ল্যাকমেল। বড়র মিটিং থেকে আপনার কথায় এসপি সাহেবের সাথে বসতে না চাওয়ায়, কমিটি অনুমোদন না দেওয়ায় আপনি অভিমান করে বেরিয়ে চলে গেছেন। আপনি একুশ সালের নির্বাচনে প্রার্থী আদিবাসী কুর্মী সমাজ সিদ্ধান্ত নিল যে আমরা কোনো রকম ভোটে অংশগ্রহণ করব না, আপনি চলে গেলেন প্রার্থী প্রার্থী দিতে, আপনি আদিবাসী কুর্মী সমাজকে ভাঙলেন, আপনি আমাদের নিপেন্দ্রকে ছিনাই নিলেন, তাকে প্রার্থী করলেন। আপনি সমস্ত ডিবেটের মূলে হচ্ছে আপনি। আপনি একদিনও প্রয়োজন মনে করলেন নাই। যখন আমাদের রেল টেকা আন্দোলনের জন্য আন্দোলনের জন্য বিভিন্ন মিটিং হয় জেলার, আপনি তখন কর্মকর্তা ঝাড়গ্রাম জেলার, অজিত বাবু বারবার বলা সত্ত্বেও আপনি রাজেশ বাবুকে আমন্ত্রণ করেন নাই। আপনি একজন কর্মকর্তাকে বারবার অপমান করেছেন। আপনি আমাকে শোকজ করার মূলে কি ছিল যে আমরা যখন রাজেশ বাবুর টাকা যে কি কর্মসূচি ছিল দিয়াকে দিয়ে না দিয়াকে হুড়কা দিয়া কর্মসূচি, আমি পরিমল মাহাতো ওইখানে উপস্থিত থাকার জন্য, একটা অন্য সংগঠনের কর্মসূচি উপস্থিত থাকার জন্য আপনি আমাকে শোকজ করাইছিলেন অজিত বাবুকে দিয়ে। কতবার আপনি চক্রান্ত করেছেন আমার বিরুদ্ধে, শিলদায় মিটিং ডেকেছেন, বারবার আপনি আপনি চক্রান্ত করেছেন, কিন্তু আমরা কোনোদিন মুখ খুলিনি। আমরা আপনি বলছেন আমি চেয়ারের প্রত্যাশী লয়, আপনি পদের প্রত্যাশী লয়, তাইলে আপনি কি করে বলছেন যে আপনাকে চোর চোর খাওয়ার সামিল হয়ে গেল? আপনি যদি পদের প্রত্যাশী নন, চেয়ারের প্রত্যাশী নন, তাহলে কি কি করতে চাই আপনি? আপনি কি বলতে চাইছেন আমাদেরকে? সংগঠনকে আর কতবার ভাঙবেন আপনি? আপনি যে থাকবেন আমাদের সংগঠনে শেষ পর্যন্ত, আপনার লাভ লাভজনক জায়গায় পৌঁছাবার পর আপনি যে আবার পদাঘাত না করবেন তার কি নিশ্চয়তা আছে? গত লোকসভা নির্বাচনে যখন আদিবাসী কুড়মি সমাজ সহ সব অধিকাংশ সংগঠন মনে করল যে আমাদের প্রার্থী দেওয়ার দরকার, আপনি দুটা প্রার্থী দিলেন ঝাড়গ্রাম লোকসভাতে। হাস্যস্কর পরিস্থিতি তৈরি কে করেছে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে? মানুষের গ্রহণযোগ্যতা কমাইছেন, আপনি কমাইছেন। আপনি একজন একদিনে প্রয়োজন মনে করেছিলেন যে ঝাড়গ্রাম আদিবাসী কুড়মি সমাজের একটা সংগঠন আছে, সেই সংগঠনকে মান্যতা দিয়ে তাদের সাথে বসে অজিতবাবুর সাথে যোগাযোগ করার। আপনি আগে ঘোষণা করে দিলেন একুশে জুলাই চমক হবে। আপনার ইচ্ছা ছিল তৃণমূল দলে যাওয়ার, আপনি গাড়ি ভাড়া করেছিলেন একুশে জুলাই সেখানে যাবেন, আপনাকে তৃণমূল দল প্রত্যাখ্যান করায় আপনি সেই ডেটে অজিত প্রসাদ মাহাতোর কাছে গিয়ে একজন সাদা সিধা মানুষকে ব্ল্যাকমেল করে আদিবাসী কুড়মি সমাজে এন্ট্রি নিতে চাইছেন। সমাজ সংগঠন সমস্ত কুর্মী welcome, কিন্তু আপনার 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 ক্ষেত্রে কি এমন ঘটনা ঘটিল যে আপনাকে মালা পরায় আপনাকে আদিবাসী কুর্মী সমাজে নিতে হবে? আপনার কেউ বিরোধ করছে? কেউ তো করে না। আপনি আমরা বক্তব্য ওখানে বলেছিলাম যে আপনি আপনার সংগঠনকে বাঁচায় রাখুন, কারণ আপনি বলেছেন যে আমার সংগঠন হাইকোর্টে কেস করেছে, সংগঠনকে আমি ভাঙতে চাইছি নাই, কারণ ওই প্যাডে ওই রেজুলেশনে কেস হয়েছে। তাহলে কি দরকার ছিল আপনার সংগঠনকে ছাড়িয়ে দিয়ে আদিবাসী কুড়মি সমাজে আপনাকে আপনার আসার? আপনি যখন যেটা চাইবেন, যা চাইবেন, যা বলিবেন, আপনার অর্থ বেশি, টাকা বেশি, গাড়ি বেশি, শিল্প বেশি, শিল্পপতি, সেই হিসাবে আপনি ইয়া করতে চাইছেন, এন্ট্রি নিতে চাইছেন। আর আমরা রুখা শুকা ভুগা পড়া লোক, আপনার ইচ্ছা মতো আপনার পদলেহন আমরা করতে থাকবো, রাতের পর রাত, দিনের পর দিন সংগঠন করিব। আপনার যদি দম থাকতো, আপনি একটা এককভাবে সাংগঠনিক শক্তি প্রদর্শন করে আপনি রেল টেকার মতো একটা বড় প্রোগ্রাম আজ পর্যন্ত কেন করতে পারেননি? কেন করতে পারেন না? আমরা তো বলেছিলাম যে আপনি করুন, আপনার সেই আন্দোলনে আমরা সামিল হব, অথচ আপনাকে বাদ দিয়ে আমাদের সমস্ত কর্মসূচি সম্পূর্ণরূপে সফল হয়েছে আজ পর্যন্ত।
অযথায় কুৎসিত কদর্য ভাষায় আপনি অজিত বাবুকে বারবার আক্রমণ করেছেন। আর আমরা তার একজন সাধারণ কর্মী হিসাবে আমরা প্রতিবাদ করেছি বলেই আপনি চাইছিলেন যে আমাদেরকে সংগঠন থেকে বাদ দিয়ে। একটা কথা মনে রাখবেন, এই সংগঠন থেকে বাদ দিয়ে তো দূরের কথা, এই সংগঠনটা আমরা দু হাজার চার সাল থেকে করি। আমরা ওই পনেরো ষোলোর পরে আমরা এই সংগঠন করতে আসিনি। আমরা এই সংগঠনের এই পর্বের যে লড়াই, এই পর্বের যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে আমরা প্রথম থেকে আছি দাদা। আপনাকে কখনো কোনো কদর্য ভাষায় আজ পর্যন্ত দেখাইতে পারবেন না যে আমি সঞ্জয় কুমার মাহাতো, আমি আপনাকে কদর্য ভাষায় কোনো জায়গায় আক্রমণ করেছি, দেখা যায় একদিনও পারবেন নাই। আপনি কি চাইছিলেন? অভিষেক বাবুর মিটিংয়ে একটা দলীয় কর্মসূচি আপনি উপস্থিত হয়ে কি বার্তাটা দিতে চাইছিলেন? সেখানের ফুটেজ আমরা দেখেছি। অজিত বাবুর নামে কি কুৎসাটাই আপনি ওই মঞ্চে অভিষেক বাবুর কাছে আপনার প্রতিনিধিরা তুলে ধরেছে, আমরা কি ভুলে গেছি? কত জায়গায় আপনি ব্ল্যাকমেল করেছেন, পার্থ চ্যাটার্জির সাথে বসাইছেন অজিত বাবুকে গোপনে গোপনে, যেখানে আমাদের বড় মিটিংয়ে পুরো সরাসরি সিদ্ধান্ত হইল না আমরা কোনো প্রকার নির্বাচনে অংশগ্রহণ করছি না, তারপরেও আপনি সেখানে অংশগ্রহণ করাচ্ছেন। এইভাবে বারবার বারবার আপনি কলুষিত করার চেষ্টা করেছেন আদিবাসী কুর্মী সমাজকে। আজ দরদ উঠলে উথলে উঠছে আপনার। যদি আপনাকে সত্যি সত্যি আমি এই এইখানের মঞ্চও বলেছি যে আমাদের বাঁকুড়ার সমস্যা নয়, পুরুলিয়ার সমস্যা নয়, এটা ঝাড়গ্রামের সমস্যা। ঝাড়গ্রামে আপনারা আলোচনার মাধ্যমে এটা মিটিয়ে নেন। আমরা সমন্বয়ের বার্তা নিয়ে বহু মিটিং ডাকিছি, আমরা এরকমও প্রস্তাব দিয়েছি যে সংগঠন যে যার ব্যানার থাক, আন্দোলন এক এক রূপে ডাক দেয়া হোক, সবাই কর্মকর্তারা বসুন, এখানে কোনো বিভেদ নয়, এখানে কোনো বিভাজন নয়। যখন আমরা বিভিন্নভাবে আক্রমণ শানানো হচ্ছে আমাদের উপরে, কখনো লিস্টেড আদিবাসীদেরকে দিয়ে, কখনো রাজনৈতিক নেতৃত্বকে দিয়ে, কখনো পুলিশ প্রশাসনকে দিয়ে, সেই সমস্ত মোকাবিলা করার জন্য আমাদের এক হওয়া প্রয়োজন। কিন্তু একতার সুযোগ নিয়ে ব্যক্তিগত আখের গোছানোর উদ্দেশ্য নিয়ে যদি কেউ বা কারা আসার চেষ্টা করে, আদিবাসী কুর্মী সমাজ সেটা মেনে নেবে না।
এটা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। আন্দোলনের মাধ্যমের মধ্য দিয়ে মানুষকে আমরা জাগ্রত করতে সক্ষম হয়েছি। মানুষ বুঝতে শিখেছে আমার দাবিটা হক বটে, এই হক আমরা প্রতিষ্ঠা করব, এইটাই আমাদের প্রতিশ্রুতি। এখানে আমরা কেউ নেতা হইতে আসি নাই, কেউ মন্ত্রী হইতে আসি নাই, কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে আসি নাই। পরিবেশ পরিস্থিতির উপরে নির্ভর করে আমরা সমস্ত প্রকার কর্মসূচি করতে বাধ্য থাকিব। আপনার যদি সত্যি সত্যি ইচ্ছা থাকে যে আমরা এক হয়ে আন্দোলন করিব, সমস্ত ইতিহাস ভুলে যান, এক হন। এবং ঝাড়গ্রাম যত যা বিভাজন হয়েছে ঝাড়গ্রাম কেন্দ্রিক, এবং যত যা বিভাজন করেছেন আপনি, তাই আপনাকেই দায়িত্ব নিতে হবে এই বিভাজন থেকে কিভাবে এক করে আমরা সামনের দিনগুলোতে আন্দোলন করিব। এই আবেদনটা আপনার কাছে রাখিব। সবাইকে গড় নমস্কার, জোহার।